হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বিকালবেলা আপনাদেরকে মাঠের একটা ভিউ দেখানোর জন্য নিয়ে আসলাম। এই মাঠটা বিকালবেলায় কেমন লাগছে আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে যাবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি বিলের মাঠ। এখন আষাঢ় মাস, ধান লাগানোর সিজন চলছে, অবশ্য অনেকের লাগানো শেষও হয়ে গেছে। গাছে গাছে খেজুর পেকে আছে। আকাশে ঘন কালো মেঘ, অবশ্য গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। আপনাদের এই বিল মাঠের বৈকালীন ভিউটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউই ভুলবেন না। যদি ভালো লাগে লাইক, কমেন্টস, একটা শেয়ার দিয়ে পাশেই থাকবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হব, এই আশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।